এ এক গ্রাম চল্লিশ বছর ধরে কেউ বসবাস করে না এ গ্রামে ভিটা দখল করেছে ঝাউ জঙ্গল ও লতা পাতায় রহস্য ঘেরা এই গ্রামটির নাম পিছুল গাড়ি মোটামোটা সাপ বিশেষ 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 সাপ বেড়ায়

দুপুর বেলা যায় কিন্তু বন্ধুরা আছে আপনাদের এমন জায়গায় নিয়ে এসেছে যেখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর হলে একটি গ্রামে একটি মানুষও বাস করে না শুধু চোর এবং ডাকাতের ভয়ে চোর ডাকাতের ভয়ে এই গ্রাম ছেড়ে চলে গিয়েছে গ্রামের সকল মানুষ সেই জনমানবহীন গ্রাম আজ আপনাদের দেখাবো চলে এসেছি বগুড়া জেলার শাহজাহানপুর থানার পিচুলগাড়ি গ্রামে আজকে আপনাদের দেখাবো সেই পিচুলগাড়ি গ্রামের অবস্থা এখানে কেন মানুষ থাকে না এবং কেন মানুষ বসতি স্থাপন করে না ঘুরে ঘুরে দেখাবো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন

না ওই অঞ্চলের বাড়ি মনে করো আগে মানুষজন কোপালেও বাড়ায় না ঘর দেউড়ির দেওয়ার লক্ষ্য থাকে তিরিশ তিরিশ জন লোকজন তাও মনে করো তিরিশ চল্লিশ জন তিরিশ চল্লিশ জন হ্যাঁ বেশি আছে মনে করো শোলপুর ধরলে বেশি হবে বন্ধুরা এটাই সেই পিচল গ্রাম জনমানবহীন সেই গ্রাম আর চলে এসেছি সেই গ্রামে আজকে আপনাদের দেখাবো সেই পিচল গাড়ি গ্রাম আসলে এই গ্রামটা মানুষ ছাড়ার আর একটি কারণ আছে আমার এই আশেপাশে কিন্তু কোথাও কোথাও কিন্তু আর গ্রাম নেই একেবারে পাথার অর্থাৎ মাঠের মধ্যে একটি গ্রাম কারণ মানুষগুলো জনমানবহীন আর সেই সময় মানুষদের আসলে পাশে দাঁড়ানোর মতন এই অঞ্চলে মানুষ ঘর থেকে বের হতো না ফলে এখানে ডাকাতি করা খুব সহজ হতো আশ্চর্যজনক জায়গা এইখানে হয়তো বা এক সময় শত শত মানুষ বসবাস করেছে আজ জনমানবহীন আমি আপনাদের একটা জিনিস একটু দেখাই আপনাদের বলি দেখেন ও অদূরে এখান থেকে দুই কিলোমিটার দূরে বসতি আশেপাশের এই এই বিচুল গাড়ির পিচুল গাড়ির কিন্তু আশেপাশে কোনো মানুষের বসতি নেই এখনো নেই আজও নেই এরকম ভূতিরের গ্রাম কি তুমি কখনো দেখেছো না এর আগে কখনো দেখা হয় নাই অবশ্যই একটা ফার্মও দেখতেছি ফার্ম হয়ে গিয়েছে ভাই একটু আসলাম আছি তো ফোন কৰি দি কেৱল আছে হাঁস পালে আসা যাওয়া একটা ঘর থাকলে কত সুবিধে অবশ্যই এলে জমি গুলো বাদ করে শুনে যে একটা কলের হাল থাকলো মই থাকলো কি সার থাকলো একটা কত চল্লিশ বিয়াল্লিশ বছর হ্যাঁ কেন এখান মানুষ চলে গেছে মানুষ চলে গেছে বাবা ডাকাতের উঠতে চার এখানে ছিল মুরবে আপনারা নাকি এই গ্রামেরই বাসিন্দা ছিলেন

ওই মূরে ছিল আবুলের বাড়ি ওই ওই মূর ছিল জবদারির বাড়ি জবদারির বাড়ি তারপরে এই মূরে ছিল এটা ছিল এটা ছিল আঞ্জামনের বাড়ি এটা হ্যাঁ আচ্ছা এই এইখান থেকে কি আপনারা আঞ্জামনের বাড়ি এই ছিল আর ওই মূরা ছিল অনদানের বাড়ি বাড়ি এখান থেকে কি আপনারা একসাথে উঠে গেছেন না এক এক করে গেছে বিক্রি করে উঠে ও আমাদের রাস্তার মধ্যে কিছু মানুষ বলল যে রাস্তা হচ্ছে এখন মানুষ আবার এই গ্রামে চলে আসবে যেহেতু রাস্তা হচ্ছে যারা যারা ঘর না করছে এরা আর আসবে নয় হয় আর আসবে না মনে মনে হয় না এখন এখন আসতে পারে না এই ধরনের উগলা কিছু নাই আমরা আসতে বিড়াতে এখন আমরা ধান ধুন কাটি এখন সন্ধ্যার সময় আসে হয়তো ভার লে যাইতে হয়তো একটু কাত হয় আমরা ধান ঘাট করে যাই কোনো অসুবিধা আমাকে হয় না কোনো বিচুল গাড়ির একমাত্র ভূত একমাত্র এই ভূতটাই এখানে থাকে ভাই আপনি কি ভূত না মানুষ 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 কি ভাই আমরা একটু না দেখি ভিতরে কি অবস্থা কই থাকে তার মানে থাকে না থাকে হ্যাঁ এখানে থাকে না তার মানে থাকে না বললো যে থাকে তালা দেখিয়ে চলে যায় अपना कौन ग्राम थे क्या चीज़ हैं? बिलगुरिया। बिलगुरिया। और ये क्या ने? धन लावत करी ची। बिलगुरिया तो अनेक दूरी। ये ली धन लावत ची। प्रोजेक्ट कर सकते हैं। प्रोजेक्ट कर सकते हैं। ओ प्रोजेक्ट कर सकते हैं। बिलगुरिया। धन को ये आलू बर्बो। लीज नहीं सियाक पसंद करने वाले। कौन

एक ला, एक ला एक ला एक ला के वास ना हते दोपहर बेला एक्ला एक्ला आस्ते छायना दोपहर बेला ए फतारी आइला वाला ग्रामर ओइ पाछे दे चले जाय दे ग्रामर भित्र ढोके ग्रामर भित्र ढोके नै घण नै एगले हमरा कमो कय के छमा के हो से केसु त তার কাম কি আপনি খুব দুই জনা হাত পাও বান্ধে তুই ওই ওটকের মানুষ আলে পান্ত ভাত সাল আসা যায় না বাবা এক ভাত ধান লে যাওয়া যায় না একটা গরু লে যাওয়া যায় না তাহলে চিন্তা করে দেখো কতটি কষ্ট একমুট মান একটা মানুষের এটি তো সারাদিন না খেয়ে থাকবো না ফল চল ভাত এটি আনবে আনবে পারে না ভয়ে তাহলে চিন্তা করে দেখো তাহলে কত কষ্ট করে খাওয়া এ যাচ্ছি সকালে সাতটা আটটার দিকে এখন চারটের দিকে বাদ দেব আমার ভাত দিবি কেতার ভাত দেওয়া তাই আমরা করে দিবেন সরকার থেকে জায়গা দিব না পাঁচ ঘেরে দিচ্ছে ও দিচ্ছে দিতে আপনি কি এটার বাসিন্দা ছিলেন এখানে কি নামাজ পড়ান আপনি কি ফিরি ফিরি নামাজ পড়ান না বেতন দেয় আপনি বেতন দেয় এখানে বেতন দেয় কারা বেশি আছে কমিটি আছে কমিটি দেয়

জানাবেন সেই সঙ্গে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন এবং ভিডিওটি মুরব্বী যে একটা কবরস্থানের কথা বললো ঠিক এটাও একটা কবরস্থান এখানে বেশ কয়েকটা তিনটা কবরস্থান আছে এই গ্রামে এইখানে বেশ কিছু পুকুর দেখতেছি প্রায় দু তিনটা আমি পুকুর দেখতেছি এইখানে একটা পুকুর আছে ওই পারে আরেকটা পুকুর আছে ওই পারে আরেকটি পুকুর আছে তার মানে একটা গ্রামের যা যা থাকা দরকার সবই ছিল বর্তমানে শুধু নাই লোক